Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু ইয়াররিংসের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তোমরা খুবই সহজে তোমাদের কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে বানিয়ে নিতে পারবে। আর যদি কোনো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।